আমি এখন শুধু মানুষের আওয়াজই পাচ্ছি। ভিউটা দেখুন বন্ধুরা, ভিউটা দেখুন, ওখান থেকে গাড়ি যাচ্ছে। বন্ধুরা, purulia সফরের আজকে থার্ড ডে। আমরা অলরেডি সকালবেলা ব্রেকফাস্ট করব, করে এখান থেকে বেরিয়ে যাব। বাড়ি ফেরার সময় হয়ে গেছে। তো আমরা এখন রয়েছি যে ডেস্টিনেশনে এখানটায় পলাশবনি ইকো ভিলেজ। এই পলাশবনি ইকো ভিলেজে এসে সত্যি কথা বলতে দুর্দান্ত পরিমাণে ঘুরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে কিছু টেন্ট করা রয়েছে, ঘর করা রয়েছে এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানটাও একটা সুন্দর একটা ট্রি হাউস তৈরি হয়েছে। আপনারা দেখে নিলেন, নিচে টয়লেটও আছে এবং তার সাথে সাথে এগুলোর কি প্রাইস আছে কি না আছে, আমরা এখানের যিনি পলাশবনি ইকো ভিলেজের যে যিনি ওনার আছেন তার সাথেও একটু কথা বলবো, উনি ওনাকেও পাওয়া গেছে। তো আমরা এখানে কথা বলে আমরা ব্রেকফাস্ট করব, করে আমরা বেরিয়ে পড়ব আমরা বাড়ির দিকে। তো চলুন ওনার সাথে একটু কথা বলি এবং জেনে নিন আপনারা এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে, কি সুবিধা আছে কি না আছে। প্রত্যেকটাই দেখছেন, গাড়ি রাখার দুর্দান্ত ব্যবস্থাও আছে এখানটায়, কোনো অসুবিধা কিছু নেই। আপনারা আসবেন এখানটায়, দারুণ এখানে সার্ভিস, আমরা খুব আনন্দ পেয়েছি এখানে এসে। তো চলুন আমরা এখানের যিনি ওনার আছেন ওনার সাথে একটু কথা বলে নিই। ছিলাম আমরা এখানে পেয়ে গেছি পলাশবনি ফ্যামিলি রিসর্টের জয়ন্ত দাকে, ইনি এখানের ওনার। তো ওনার সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকেও জানাবো যে এখানে কিভাবে আসতে হয় এবং আমরা যে এখানটায় ছিলাম এই আজ দুদিন ধরে এবং এখানে সার্ভিস বা এখানে থাকা পরিবেশটা তো আপনাদেরকে ঘুরিয়ে আগেই দেখিয়েছি, প্রচণ্ড সুন্দর জায়গা। তার মধ্যে এখানে কিভাবে আসতে হবে, কীরকম কী খরচা কি না খরচা তার মুখ থেকেই শুনে নেবো। তো চলুন জয়ন্তদার সাথে কথা বলি। জয়ন্তদা নমস্কার।
নমস্কার।
ঠিক আছে, আমার Ramdhonur Rong চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আমি একটু জানাতে চাই যে এখানে ধরুন এই রিসর্টে আপনার মোটামুটি কত বছর হলো এটা শুরু করেছেন এবং এখানে আসতে গেলে মানুষকে কিভাবে আসতে হবে বা এখানে কি সুবিধা আছে একটু যদি আপনার মুখে বলেন, কোনো অসুবিধা।
এটা এটা থার্ড ইয়ার, দু হাজার কুড়িতে স্টার্ট হয়েছে। প্রথম কথা বলছি যে আমরা আমিও কলকাতার লোক, তো আমাদের ওখান থেকে আসতে গেলে পারে সব থেকে বেস্ট হচ্ছে বলবো নিজের গাড়িতে বা বাইকে করে আসাটা খুব ভালো হয়, প্রথম ফার্স্ট অপশান এটা।
আচ্ছা,
দ্বিতীয় হচ্ছে যে ট্রেনে যদি আসেন, নিয়ারেস্ট স্টেশন বরাভূম, বরাভূমেতে নেবে আপনি, আমরা আপনি নিজেও গাড়ি করতে পারেন বা আমরা গাড়ি ব্যবস্থা করে দিতে পারি।
তো সেই গাড়ি আপনাকে স্টেশন থেকে পিক আপ করবে, ড্রপ করবে, স্টেশনে ড্রপ করবে। পাহাড়ের ওপরে যে কটা পয়েন্ট আছে সে কটা ঘোরাবে, পাহাড়ের নিচে যে কটা পয়েন্ট আছে সেগুলো ঘোরাবে, সব কিছু করে টোরে নিয়ে তো এটা একটা প্যাকেজ হয়, সেগুলো তো এ করা হবে। আর এদিকে বলবো যে থাকা খাওয়ার ব্যাপারে বলবো যে পার হেড, আমার এখানে তো থাকা খাওয়া per head per day fooding lodging হিসেবে, তো সেখানেতে তো রেটটা তো আপ ডাউন তো করেই, নর্মাল তো এখানে তো পার হেড পার ডে সিস্টেমেতে থাকা খাওয়ার ব্যাপারটা তো নর্মাল হচ্ছে বারোশো টাকা পার হেড পার ডে। এবার সিজনে সেটা বাড়ে, আপ ডাউন করে, হ্যাঁ সিজনের ওপর up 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 down up down করে।
আচ্ছা, মানে যখন যেরকম সিজনের ওপর এটা তো আপ ডাউন করেই normal, আমরা জেনে থাকি যেগুলো জেনে। আর এখানে মোটামুটি কতগুলো রুম আপনার এখানটায় আছে?
আমার এখানেতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের অ্যাকোমোডেশন আছে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের অ্যাকোমোডেশন আছে। আর
এমনি আপনি তো দেখতে পাচ্ছেন, আপনি ছিলেন কালকে, ছোটো ছোটো আমার কটেজ আছে।
হুম
তারপরে তো এগুলো টেন্ট হাউস, এগুলো টেন্ট হাউসগুলো আপনার, এই টেন্ট হাউসগুলো আপনার অ্যাটাচ টয়লেট নেই। ওই একটা ট্রি হাউস রয়েছে ওখানে, ওর ওর ট্রি হাউসটা গত বছরেতে অনেকেই এটা খুব মানে সবারই খুব প্রিয় হয়েছিল ট্রি হাউসটা, কিন্তু ট্রি হাউসটা টয়লেট ছিল না, গত বছর করা সম্ভব হয়নি, এবছর টয়লেট হয়ে গেছে। হুম, আর আবার নতুন তৈরি হচ্ছে, ওখানে দেখতে পাচ্ছেন যে ইকো টেন্ট কটেজ যেগুলো, এগুলো নতুন তৈরি হচ্ছে, এগুলো এক সপ্তাহের মধ্যে নেমে যাবে, এ মিলিয়ে অনেক জিনিস।
না, বেসিক্যালি বন্ধুরা আমি আমার ভাষায় এটুকু বলতে চাই, আজকে আমরা এখানটায় যে এসছি, এইখানে ছিলাম দুদিন ধরে, আমাদের কোনো রকম অসুবিধা হয়নি, বরঞ্চ যখন যেরকম সুবিধা দরকার হয়েছে এখান থেকে ওনারা একদম পুরো কোনো সময় নেয়নি, আমাদেরকে যথারীতি সাহায্য করেছে বা সার্ভিস দিয়েছে। তো ডেফিনেটলি আপনাদেরকে আমি বলবো যে আপনারা এখানে আসবেন পলাশবনি ফ্যামিলি রিসর্টে। তো এখানে প্রত্যেকটা জিনিসেরই ব্যবস্থা আছে, গাড়ি নিয়ে আসুন, বাইক নিয়ে আসুন এবং এখানটায় এনজয় করুন। তো আমরা আরও এগিয়ে যাব আমাদের ভিডিওর দিকে। যেতে যেতে বাকি কথা আপনাদের সাথে হচ্ছে, জয়ন্তদার সাথেও কথা হলো। আমি ডেসক্রিপশন বক্সে এবং আপনাদের স্ক্রিনে আমি জয়ন্তদার নাম্বারটাও দিয়ে দেবো আপনাদেরকে, যদি আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে চান ওনার সাথে ডাইরেক্ট কথা বলে এখানে বুকিং করে চলে আসুন। তাহলে যাওয়ার আগে লাস্ট ব্রেকফাস্ট এই পলাশবনিতে এখানে খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা তারপরে বেরিয়ে যাব। দিয়েছে আজকে লুচি আছে, ছোলার ডাল, ডিম, সোনপাপড়ি। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট। তারপর রাস্তায় যেতে যেতে লাঞ্চ হবে কোনো একটা জায়গায়, তো আমরা এগোই, তারপর আপনাদের সাথে যেতে যেতে কথা বলছি। রুমের ট্যুরটা একটু দিয়ে দিই। ছোট্ট একটা রুম, বেশ কালারফুল, পেন্টিং লাগানো আছে, লাইট সুন্দর ঝোলানো রয়েছে।
চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে যে বিছানাটা রয়েছে, বিছানাটা অনেক বড়ই, একসাথে আপনারা চারজনও শুতে পারবেন বেডটাতে, অনেক বড়। এই রুমটাতে মোটামুটি আমাদের তেরোশো টাকা করে পার ডে নিয়েছে। খাবার দাবার, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু ইনক্লুড। ছোটো একটা বাথরুমও রয়েছে, সুন্দর। চাইলে গরম জলের ব্যবস্থাও এরা করে দেবে। এখানে কোনো রকম অসুবিধার কোনো কারণ নেই। পলাশবনি ফ্যামিলি রিসর্টকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। দারুণ একটা অফবিট এরিয়া, গ্রাম্য পরিবেশ, সঙ্গে অতুলনীয় একটা অভিজ্ঞতা নিয়ে আমরা চললাম আমাদের নতুন গন্তব্যের দিকে। তো আপনারা আসবেন, যথেষ্ট ভালো জায়গা। বন্ধুরা, আমাদের প্ল্যান মতন আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। পথে যাওয়ার সময় পড়বে পাখি পাহাড়। এই পাখি পাহাড়ে একটা ভালো ঘোরার জায়গা। আমরা সেই জায়গাটায় ঘুরে আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যেতে থাকবো। আপনাদেরকেও দেখাবো, আপনারাও সঙ্গে থাকুন।
ও মাই গড বন্ধুরা, পুরো একটা অফবিটে ঢুকছি আবার আমরা।
বন্ধুরা, আমরা এসে গেছি এখন পাখির পাহাড়ে। পাখি পাহাড় এখানটার থেকে সোজা যেতে হবে। চারিদিকে প্রচুর গাছ, একটা জঙ্গল রয়েছে, একটা জঙ্গলের ভেতর থেকেই উঠতে হবে। এখান থেকে অনেক পাখির আওয়াজ শোনা যায়, কিন্তু আমি এখন শুধু মানুষের আওয়াজই পাচ্ছি। পাখিরা ঘুমাচ্ছে দুপুরবেলা, এখন দেড়টা বাজে। পাখি পাহাড়ের জায়গাটা একটা শান্ত নিরিবিলি খুব সুন্দর একটা আকর্ষণীয় স্থান। এখানে একটু ভোর ভোর আসতে হয়, আসলে পরে আপনারা অনেক রকম পাখির আওয়াজ শুনতে পারবেন, তাদের ডাক শুনতে পারবেন। আমরা একটু বেলা করে ওখানে পৌঁছেছিলাম, তাই সেরকমভাবে কোনো আওয়াজ শুনতে পেলাম না। কিন্তু যখন এই পাহাড়ের ওপরটায় উঠছিলাম, মানে একটা দারুণ অভিজ্ঞতা অর্জন হচ্ছিল। পাথরের মাঝখান থেকে ওপরটায় যেতে কষ্টও হচ্ছিল, কিন্তু বেশ আনন্দও পাচ্ছিলাম। পাখি পাহাড় থেকে বেরোলাম বন্ধুরা। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল অযোধ্যা হিলভিউ লজ। আজকে নাইট স্টে ওখানেই, রাতে আমরা ওখানেই থাকবো। যেরকম প্ল্যান, আমাদের লাগেজগুলো আমরা আমাদের রুমে শিফট করে দেবো, করে আমরা বেরিয়ে যাব আমাদের সাইট সিন দেখতে। এই অযোধ্যা পাহাড়ের আশেপাশে lower dam, upper dam, falls যেগুলো রয়েছে সেগুলোও দেখব। আমরা যথারীতি পৌঁছে গেলাম আমাদের অযোধ্যা হিলভিউ লজে।
বন্ধুরা, এখন আমরা পাহাড়ে ওঠার দিকে যাচ্ছি। দেখুন রাস্তাটা একটু খারাপ খারাপ রাস্তা আছে।
ভিউটা দেখুন বন্ধুরা, ভিউটা দেখুন, উফ, কি লাগছে। চলুন আগে এগোনো যাক।
আমরা বাইক নিয়ে লোয়ার ড্যাম্পের দিকে এগোতে থাকলাম। আঁকাবাঁকা পথ ধরে যাচ্ছি। মনেই হচ্ছে না যে পুরুলিয়ার কোনো একটা জায়গায় রয়েছি, মনে হচ্ছে আমরা যেন কোনো হিমাচল প্রদেশের কোনো একটা পাহাড়ি এলাকায় ঘুরতে এসেছি। সবুজ পাহাড়। আমরা লোয়ার ড্যাম্পের কাছে পৌঁছে গেলাম। ওপর থেকেই নাজারাটা দেখার মতন। ওখানটায় যাওয়া যায় না, কারণ ওখানটায় জলবিদ্যুৎ প্রকল্পের কোনো একটু অফিস আছে, যেক্ষেত্রে ওখানটায় রেস্ট্রিক্টেড। ওপর থেকেই দেখতে হয় লোয়ার ড্যাম্পের এই ভিউটা।
এই ওখান থেকে গাড়ি যাচ্ছে। ও মাই গড, ওয়াও। দেখুন বন্ধুরা, আমরা এসে গেছি আপার ড্যাম্পে পুরুলিয়ার। ওটা নাজারা, উফ দারুণ লাগছে। প্রকৃতির মাঝখানে বিস্তীর্ণ জলভূমি, পুরো পাহাড়ের ওপরে একটা জলাশয়, এক আলাদা দেখতে এত ভালো লাগছে, মানে কি বলবো, দেখার মতন জিনিস বলেই দেখানো হচ্ছে। মানে বলার নেই। অনেকেই এসছে, প্রত্যেকেই ঘুরতে বেরিয়েছে, দেখছে এখানটায়, আমরাও রয়েছি।
বন্ধুরা, এই আপার ড্যাম্পে আপার ড্যাম্পে এসে হালকা স্ন্যাক্স, মশলা মুড়ি, মুড়ি মাখা দশ টাকা করে ঠোঙা, এটা একটু খেয়ে পেটের একটু শান্তি নিলাম।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মার্বেল লেকের সামনে। তো আমরা এখান থেকে এখন মার্বেল লেকের ভেতরটাই যাব। আমি আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো কিরম কি আছে। আপাতত দেখুন এখানে কিছু দোকানও আছে, খাওয়া দাওয়ার দোকান। বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম মার্বেল লেকে। পুরুলিয়ার ঘোরার একটা আকর্ষণীয় জায়গাই মার্বেল লেক। আপাতত এখন ঘিরে দিয়েছে সরকার থেকে এখানটায়, যেহেতু এখানে যে জলাশয়টা রয়েছে সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য, যাতে বাইরের ট্যুরিস্টরা বেশি ঢুকতে না পারে। তবে আমরা ভেতরে ঢোকার একটা জায়গা দিয়ে ঢুকলাম ভেতরটায়। এখানে দারুণ একটা জায়গা, আপনারা ভেতরে ঢুকে নিজেরা ফটো তোলা, ভিডিও শুটিং সমস্ত কিছু করতে পারেন। সুন্দর মার্বেল দিয়ে ঘেরা একটা জলাশয়ের।
হ্যালো গাইস,
ওই তো, হ্যাঁ বলো।
Ramdhonur Rong. আজ আমরা পাহাড়ে এসেছি।
হ্যাঁ,
আমরা এখন দোদা দেখো, দোদা ঘুরছে, আমরা জল দেখতে এসেছি।
হুম হুম
আমি এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
<laughs>
আমরা চলে এসেছি পাহাড়ে।
আচ্ছা, সামনে দেখো জল আছে, বেশি দূর এগিয়েও না তুমি, ঠিক আছে?
আমি এখন জলে একটু পা দিয়ে একটু ডুবিয়ে দেবো। আমি এখন এসেছি, দেখো। এবার তোমরা পাপার সঙ্গে কথা বলো গাইস, একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।
হুম
আমরা এখন পাহাড়ে এসেছি, তার জন্য এখানে কত বড় বড় পাথর আছে।
হুম
আমরা এখানে এখন ঘুরছি। চলো দেখো নিচে কতগুলো পাথর মতন ছোট ছোট। তা আমরা এখন এখানে, আমি এখন ঘুরছি, আইসক্রিমটা শেষ করছি, আইসক্রিমটা একটুখানি আছে আর খাবো।
হ্যাঁ চলো বেরিয়ে যাই। বন্ধুরা, রাস্তায় যেতে যেতে একটা জায়গায় দাঁড়ালাম, এটা হচ্ছে তুর্গা ওয়াটারফলস। তো এখানটায় দাঁড়িয়ে আমরা ওপর থেকেই নিচের নাজারাটা দেখার চেষ্টা করলাম। নিচে নামার মতন আর ইচ্ছা কারোরই হলো না। আমিও এই সন্ধ্যা হয়ে গেছে, তো এর মধ্যে আমিও খুব একটা বেশি ইচ্ছা প্রকাশ করলাম না। অনেকটা নিচে নামার সময় তো খুব সুন্দর তিরিং তিরিং করে নেমে যাব, কিন্তু ওপরে ওঠার সময়
দেখাও ফলসটা জুম।
যা হবে।
তো কালকে আমরা যে ফলসে স্নান করেছি, দুর্দান্ত একটা ফলসে, তো সেই কারণে আর খুব বেশি ইচ্ছা প্রকাশ করলাম না, বাট আপনাদের জন্য দেখিয়ে দিলাম। এখানটায় যখন আমরা আপার ড্যাম থেকে নামছিলাম, ওখান থেকে মার্বেল লেকস থেকে, ওখান থেকে নামার সময় এই রাস্তাতেই পড়বে। এখানে দাঁড়িয়ে আপনারা সাইট সিন উপভোগও করতে পারেন। সামনে দেখা যাচ্ছে সূর্য কীভাবে অস্ত যাচ্ছে। এখানটায় দাঁড়িয়ে সামনে এখানে দোকান আছে, আপনারা চাইলে এখানে সানসেট দেখতে দেখতে একটু চা ফা খেয়ে নিতে পারেন, রিফ্রেশিং মুড নিয়ে আসতে পারেন। বাট আমরা এখানটা আর বেশিক্ষণ ওয়েট করবো না, এবার এখান থেকে আমরা এগিয়ে যাব অন্যদিকে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, এখন মোটামুটি বিকেল পাঁচটা বেজে গেছে, খুব খিদেও পেয়ে গেছে। তো আমরা এখন এখানটায় একটু দাঁড়িয়েছি, একটা এটা দেখতেই পাচ্ছেন এখানটায় হচ্ছে সামনে আছে তুর্গা ড্যাম এবং বামনি ফলস এই দিকটাই যাচ্ছে আমার রাইট সাইডে, আর এই দিক থেকে যাচ্ছে তুর্গা ড্যাম্পের এখানে। এখানেই আমরা একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছি। এখানেই রয়েছে একটা খাওয়ার জায়গা, সন্ধ্যা ট্যুরিস্ট হোটেল। তো এখানে আমরা মোটামুটি একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছি। বন্ধুরা, যথারীতি ফিরে আসলাম আমাদের অযোধ্যা হিল ভিউ লজে রাতের বেলা। বিশেষ কিছু দেখানোর নেই, অন্ধকার হয়ে গেছিলো। রাতে আমরা ডিনারটা সেরে নিলাম, চিকেন, ডিম, পনির খাবার নিয়ে সবাই মিলে খেয়ে দে।
ওই যা
কালকে সকালবেলা শুরু করছি নতুন একটা ভিডিও নিয়ে, purulia সফরের আমাদের শেষ দিন। তো সঙ্গে থাকুন, ভালো থাকবেন।
ওই
আজকের জন্য এতটুকুই।